আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছে। আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। প্রতিটা মানুষের জীবনকে উপভোগ করতে মাঝে মধ্যে ভ্রমণ করা অনেক জরুরি। তাছাড়া জীবনে চলার ক্ষেত্রে জীবনের মান হারিয়ে ফেলবে। মানুষ যদি আরামদায়কভাবে জীবনযাপন করতে চায় তাহলে সে কোনোদিন পৃথিবীর কোনো রহস্য উদ্ঘাটন করা তার দ্বারা সম্ভব হবে না। আপনি যদি অজানা কোনো ঠিক জানার চেষ্টা করেন তাহলে অবশ্যই ভ্রমণ করুন। আপনি যদি কোথাও ভ্রমণ করার উদ্দেশ্যে রওনা দেন তাহলে দেখবেন ভ্রমণের সময় অনেক ছোট ছোট বিষয় আপনার কাছে আনন্দদায়ক মনে হয়ে উঠবে। ভ্রমণ করলে আপনি একটি আলাদা অভিজ্ঞতা অর্জন করবেন, কারণ ভ্রমণ করলে আপনি যে দৈনিক রুটিনের মধ্যে চলাফেরা করেন তা থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনাদের জীবন যাপন করার ক্ষেত্রে যখন দেখবেন আপনার জীবন একঘেয়ে হয়ে উঠেছে, তখন আপনার জীবনকে উপভোগ করার জন্য ভ্রমণ করতে বের হন। ভ্রমণটা হতে পারে আপনার এলাকার আশেপাশে, হয়তোবা হতে পারে দেশের বাইরে যে কোনো জায়গাতে। অনেক সময় কাজ করতে করতে মনে হয় নিঃশ্বাস নেওয়াটা অসম্ভব হয়ে যায়, আপনি নিঃশ্বাস নিতে পারছেন না প্রাণ ভরে। নেবার জন্য হলেও ভ্রমণ করুন, কারণ রেগুলার রুটিনে আপনার জীবনকে স্থির করে দিচ্ছে, এভাবে আপনাকে আস্তে আস্তে মেরে ফেলবে। ভ্রমণ মানুষকে বারবারই শারীরিক এবং মানসিক ভালো রাখতে সাহায্য করে, কারণ ভ্রমণে গেলে মানুষের মন অনেক ফুরফুরে হয়ে উঠে যায়। তো আপনারা রেগুলার ঘরে বসে না থেকে কোনো একটা সময় সময় পেলে, সুযোগ পেলেও একদিনের জন্য হলেও আপনারা ভ্রমণ করতে বের হয়ে যান। আজকের ভিডিওটা থাকছে এ পর্যন্ত, দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা আমার পেজে নতুন আছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।